সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ প্রায় শেষ, কিন্তু ঠান্ডা এবার এখনও পর্যন্ত অধরায়। ঠিক বর্ষার মতোই শীতেরও বৈশিষ্ট্য একই রকম হতে চলেছে। কারণ বর্ষা দেখবেন শ্রাবণ মাস, ভাদ্র, আষাঢ় মাস, শ্রাবণ মাসে বৃষ্টি নেই, অথচ ভাদ্র মাস থেকে বৃষ্টি, ঠিক একই অবস্থা হতে চলেছে শীতেরও। ডিসেম্বর মাস প্রায় প্রথম সপ্তাহ অতিক্রান্ত, কিন্তু এখনও পর্যন্ত ঠান্ডা সেরকম দেখা নেই আমাদের দক্ষিণবঙ্গের কোনো এলাকাতেই। জানি না কি হবে আগামী দিনে, তবে এখনও পর্যন্ত যা দেখতে পাচ্ছি আগামী পাঁচ সাত দিনেও যে খুব একটা ঠান্ডা পড়বে তা নয়। ঠান্ডার একটা অনুভূতি থাকলেও কোনো কোনো ঠান্ডা কিন্তু এখনও পর্যন্ত অধরাই আছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। চলুন শুরু করি আগামীকাল কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া। আগামীকাল সকাল থেকে আকাশ থাকবে প্রধানত পরিষ্কার, মেঘমুক্ত নীল আকাশ। যত বেলা বাড়বে তত কিন্তু পরিষ্কার আকাশ দেখতে পাবেন এবং সন্ধ্যের পর থেকে কিন্তু একটা ঠান্ডার অনুভূতি বা ঠান্ডা ফিরে আসবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। তবে কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা এখনও নেই, কারণ তাপমাত্রা ঘোরাফেরা করছে সেই পনেরো থেকে সতেরো ডিগ্রির মাঝখানে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। কলকাতায় হয়তো তাপমাত্রা সতেরোর কাছাকাছি, আবার আমাদের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা পনেরোর কাছাকাছি। ফলে এখনও পর্যন্ত ঠান্ডা কিন্তু পড়লো না পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। তবে কালকে সারাটা দিন বৃষ্টির সম্ভাবনা একটুও নেই, এটুকু বলতে পারি। চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল শনিবার দিন গেল, রবিবার দিন কিন্তু সকালের দিকে আকাশ কিছুটা কুয়াশাচ্ছন্ন, বেলা বাড়লে আকাশ আস্তে আস্তে কিছুটা হলেও মেঘলা হবে, তবে একদম অন্ধকার নয়, মাঝে মাঝে মেঘের দেখা পাওয়া যাবে, মাঝে মাঝে আকাশ পরিষ্কার হবে। একদম পরিষ্কার বলতে একদম নীল আকাশ যেমন থাকা থাকছিল দুদিন, সেটা কিন্তু থাকছে না রবিবার থেকে, কারণ রবিবার থেকে আকাশ কিছুটা হলেও মেঘলা হবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায়। সোমবার দিন যেটা বলেছিলাম যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু প্রবল আমাদের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে, কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি তাতে কিন্তু খুব একটা যে বৃষ্টি হবে তা কিন্তু নয়। কোনো কোনো এলাকায় দু চার ফোঁটা বৃষ্টি হলেও ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত আজকের আবহাওয়া যে আপডেট দিচ্ছি তাতে কিন্তু বলছি না, কারণ আবহাওয়া তো সবসময় পরিবর্তন হতেই থাকে। কালকে যেটা দেখেছিলাম যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু প্রত্যেকটা জেলাতেই আছে, আজকে কিন্তু সেটা বলছি না, কিন্তু বিক্ষিপ্ত হবে দু চার ফোঁটা বৃষ্টি হবে বিভিন্ন জায়গায় সোমবার দিন। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত এখনই বলবো না আছে বলে, এখন অনেকটা পথ বাকি, এখনও একটা দিন বাকি, শনিবার রবিবার দুদিন বাকি। ফলে সোমবার দিন কী হবে সেটা অবশ্যই কালকে জানাবো সন্ধ্যেবেলায়। কিন্তু আপাতত যেটুকু দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু সোমবার দিন নেই, তবে বিক্ষিপ্তভাবে দু চার ফোঁটা বৃষ্টি কিন্তু হবে বিভিন্ন এলাকায় আমাদের দক্ষিণবঙ্গে। এই মেঘ আর বৃষ্টির জন্যই কিন্তু ঠান্ডাটা এবার ঠিক পর্যন্ত পড়তে পারছে না, কারণ আসছে ঠান্ডা, কিন্তু তারপরে দেখবেন দুদিনের মধ্যে আরও সেই মেঘলা হয়ে আকাশ আকাশ সে একটা সর্বনিম্ন তাপমাত্রা কমার প্রবণতাটা কিন্তু কমেই যাচ্ছে। তবে যেটুকু দেখতে পাচ্ছি আগামী সপ্তাহের একদম শেষের দিকে বা আগামী আট দশ দিনের মধ্যে কিন্তু আবারও ঠান্ডার একটা পরিবেশ ফিরে আসবে বা পরিস্থিতি ফিরে আসতে পারে। তবে এই তো বললাম, এখনই বলছি হয়তো ঠান্ডা ফিরে আসবে, আরও দেখবেন দুদিন পরে হয়তো বলতে হবে যে আরও মেঘলা হয়ে বৃষ্টি হবে, কারণ এত আবহাওয়া পরিবর্তন হচ্ছে, তাতে কিন্তু বৃষ্টি হবে বা ঠান্ডা পড়বে সেটা কিন্তু খুব একটা জোর দিয়ে বলা সম্ভব নয়। আজকের মতো চললাম, সবাইকে শুভরাত্রি।